আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার বাচ্চার আমি একবার দেখছি শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি আর কেউ নেই ভাই আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাব আমি ওরে বিয়ে করছি বিয়ে করার পর এক মাস দশ দিন ছিলাম আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে আমি দুই বছর সাত মাস পরে কিন্তু এখন আমার কিছু দুঃখ হয়ে গেছে ভাই

আমার মা আমার নানুরে ধরে রেখেছে আসতেছে না নানুরে টান দিছি মা ধরে রে মারে ধরে রেখেছে আমার ওয়াইফ টান দিছে রে বাচ্চা বাচ্চা ধরে রাখছে আমার বড় বাবির আমি টান দিছি এর বাচ্চা আমার মেজো ভাই বাচ্চারে ধরে রেখেছে আর আমার মেজো ভাই ওয়াইফ কীভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না এ কীভাবে বাইরে গেছে তারপরে সবাই ফানে নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফা আসেন ভাই একটু নামেন আমি একটু ধরেন কেউ আসে নেবে কেউ আসে না ধুয়ে সব কিছু প্রেস করে আসে কেন বাথরুম আছে এ বলতেছে না লাগবে না আমি নিজে গাড়ির থেকে নামি ওরা বলতেছি চা খাইবে না কফি খাইবে ও বলতেছে কফি কামো আমি কফি নিয়ে দিছি বাদাম নিছে একটা পানি দিয়ে বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে না ফানি দিয়ে মুখের না এর উপরে বলতেছে আস্তে আস্তে একাতে সাখে একাতে স্টার্টিং হেরাতে একাতে স্টার্ট দিছে গাড়ি আমি তার কোনো ড্রাইভিংয়ের কোনো কিছু ভালো লাগে না স্টার্টিং ঘুরাবে স্টার্টিং থেকে ও শিকুন ইতন এত বড় একদম এর ড্রাইভারের কাছে যায় না এর ছবি আছে ফেসবুকে দেখছেন কে জানে তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো আস্তে আস্তে যাবো তারপর সে এ একটা রোড আছে কি নাম জানি মইফেল থেকে ঢুকছে বাঙ্গা একদম বাঙ্গা রোড ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে ওইটা ত্রুটি সোমনি বাজার আসছে আরে একটা গাড়ি একটা কিছু নাই রাস্তার মধ্যে একশো বিশ একশো টানতেছে আমি বলতেছি আমরা চলিয়েছি আস্তে যাও আমার শ্বশুরও বলতেছে আস্তে যাও বলতেছে সমস্যা নাই অল্প কত লাগবো সে ওই জায়গাতেও ঘুম যাইতেছে আমার শ্বশুর বলতেছে তুমি বিয়ে করছো না বিয়ে করলে একাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে একাতে ড্রাইভিং করো তাহলে আর ঘুমাইত না আমি বিয়ে নাই তাহলে তোমার মারা ফোন আমার শ্বশুরে মার সাথে কথা বলো কয় না কই এরা কেউ না কয় তাহলে তোমার বন্ধু বান্ধব যাগ না বন্ধু বান্ধবের সাথে কথা বল কই কে লাগবো না আমি চলে যাবো আমি চলে যাবো এ সন্ধ্য পূর্ব বাজারের প্রথমে স্যারমানের দরজায় এ এ ঘুমে গাড়ি চলতেছে যখন গাড়ি একটু কাটছে আমার শ্বশুরের বলা উঠো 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 এ গাড়ি এদিকে যাইতেছে ব্রেক করো সে চোখ মেলি একটা গাছ ছিল ও গাছে মারলে আমার একজন মারা যাইত বা কারো গো ফা ভাঙতো এ গাছে মারে না গাড়ি আরো নামাইছে নামানোর পরে যাইতেছে একটা ফিলের ছিল ওই ফিলেরও মারে নাই আরো নামাইছে নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে মাঝখানে গেছে গ্লাস ভাঙিয়ে আমার মেয়ের দিকে আমার মেয়ের দিকে এবং কি আমার ওয়াইফের দিকে সবাই দিকে আসতেছে আমি এরকম সবাই ডেকে নিছি গাড়ি পানিতে পড়ার পরে দশ মিনিট আমরা এখান থেকে অন্তত একশো দুশো এদিকে যাইতেছি দশ মিনিটে নতুন গাড়ি এরকম বাসতেছে পানির উপরে আমার শ্বশুর আমার শ্বশুর আর আমার বাবা গাড়ি থেকে বাইরে গেছে এরা সামনে ছিল বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক্ষ্য লিদে এরা বাইরে যাইব আমরা দরজা খুলে লক যদি না ধরে ফানের কারণে সাবি দি দে এরা বাইরের থেকে সাবি খুলি দিব এ কি করছে সাবিও দেয় না লকও খুলে না ও ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে ফান ঢুকি সামনে সাইড গাড়ি এরকম হয়ে গেছে ছোটো একটা জানালা ছিল আমি বাইরেছি বাড়ানোর পর আমি আমার মারে টান দিতেছি আমার মা আমার নানুরে ধরে রেখছে। আসতেছে না নানুরে টান দিয়েছি মা দৌড়ে মারে রেখছে, আমার ওয়াইফের টান দিয়েছে রে এর বাচ্চা বাচ্চা ধরে রেখছে আমার বড় বাবিরা আমি টান দিয়েছি হে এর বাচ্চা আমার মেজো বাইর বাচ্চারা ধরে রেখে আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কীভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না হে কিভাবে বাইরে গেছে তারপরে সবাই ফাঁনে নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁ আসেন ভাই একটু নামেন নামে একটু ধরেন কেউ আসে নেবে কেউ আসে নাই আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে আমাদের বাংলাদেশের কারণ ডুবুরিরে কল দিছে ওরা আসছে ফায়ার সার্ভিস ওই জায়গায় আগুন লাগছে আগুন নেবে তো ফায়ার সার্ভিস ওই টাইমে ডুবুরি আসলো আমার সবাই কেউ না কেউ বাসে তারপরে ডুবুরি আসার পর আসে নাই ফায়ার সার্ভিস আসছে ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশেরা তারপরে সার্ভিসের কর্মী বলতেছে আমি আমি গাড়ি উঠামো গাড়ি কোন জায়গায় গাড়ি করি তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার উঠাইছে বাইর নিয়ে আসছে রেকার নিয়ে আসি গাড়ি যেভাবে উঠাইতেছে উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল মরে মরেনা ওইটেমা ইয়ে প্রথমে স্বর্ণ ন্যাশনাল এ দিছে ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমারি নিয়ে যান স্বর্ণ বলছে এ জিন্দা আছে শ্বাস লইতেছে ওর ও অক্সিজেন লাগাইছে অক্সিজেন টাইতেছে ন্যাশনালে বলতেছে ওরে জরুরি আই সির বিতি নিলে বাইসবো প্রাইমারিছে প্রাইমারি নেওয়ার পরে প্রাইমারি ডাক্তারের কাছে আমার ও আমার ওয়েফের ওর বোন তিনজন প্রাইমারি ডাক্তারের ফাঁ যাচ্ছে প্রাইমারি ডাক্তারে এক কথায় বলতেছে পুলিশ এই জায়গায় আমরা চিকিৎসা করবো না

বলতেছে পুলিশে চিকিৎসা না না আসলে এই মৃত্যুর সাথে লড়াই করতেছে যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আপনার হাত দেখেন ওর জ্ঞান আছে কি না একটু বলেন বলতেছে আমি এটা টাচও করবো না পুলিশ লাগবো এই কারণে আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোক দেন কি বলছে বুঝছেন আর কিছু বলে না আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি শুধু ইয়ার ফোটে আসি একবার দেখছি আর কেউ নেই ভাই আমি বিদেশে আমার সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি